আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। জাহান্নামের আগুন থেকে রক্ষা পাওয়ার দোয়া। এই ছোট্ট একটি আমল করলে জাহান্নামের আগুনও তাকে স্পর্শ করতে পারবে না। তো দোয়াটি হলো, আল্লাহুম্মা আজরিনি মিনান্নার, আল্লাহুম্মা আজরিনি মিনান্নার, আল্লাহুম্মা আজরিনি মিনান্নার। এই ছোট্ট একটি আমল করলে জাহান্নামের আগুনও তাকে স্পর্শ করতে পারবে না। সকালবেলা সাতবার, মাগরিব নামাজ পড়ার পর সাতবার পাঠ করলে জাহান্নামের আগুন থেকে রক্ষা পাওয়া যাবে। তো ইসলামকে ভালোবেসে ভিডিওটা প্রচুর পরিমাণে শেয়ার করে দিন, এতে অসংখ্য মানুষ জানতে পারবে, শিখতে পারবে এবং আমলটি করতে পারবে। ভালোবেসে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, লাইক শেয়ার দিয়ে আমার পাশে থাকুন। এমনইভাবে নতুন নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে চলে আসব। সবাই আমার জন্য দোয়া করবেন, ইনশাল্লাহ আমিও আপনাদের জন্য দোয়া করব। তো সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।